হ্যালো বন্ধুরা, আজকের গল্পটি খুবই হৃদয়স্পর্শী, যেখানে ভালোবাসা, ত্যাগ এবং স্মৃতির গল্প বলবো। কিন্তু গল্প শুরুর আগে যদি আপনি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং আপনার মতামত কমেন্টে জানান। চলুন শুরু করি আজকের গল্প। শীতের শেষ বিকেল, মেঘলা আকাশ, হালকা ঠান্ডা হাওয়া। তিথি বসে আছে ছাদের কোণে, হাতে একটা পুরনো ডায়েরি। ডায়েরিটা রুদ্রর দেওয়া। রুদ্র তার জীবনের সবচেয়ে আপন মানুষটা, যে এখন শুধুই অতীত। ডায়েরিটার পাতা ওল্টাতেই এক একটা স্মৃতি যেন জীবন্ত হয়ে উঠছে। রুদ্র আর তিথির পরিচয় হয়েছিল বিশ্ববিদ্যালয়ের প্রথম দিন। দুজনেই ছিল একে অপরের সম্পূর্ণ বিপরীত। রুদ্র ছিল চঞ্চল, হাসিখুশি, আর তিথি ছিল শান্ত, একা। কিন্তু সময়ের সাথে সাথে তাদের বন্ধুত্ব গাঢ় হতে লাগল। বন্ধুত্বের সেই টান ধীরে ধীরে ভালোবাসায় রূপ নিল। তিথি কখনো ভাবেনি যে তার জীবনে রুদ্রর মতো কেউ আসবে যে তাকে এতটা গুরুত্ব দেবে। কিন্তু সব সম্পর্কের মতো তাদের গল্পেও ছিল ঝড়। তিথি খুবই বাস্তববাদী ছিল। তার কাছে ক্যারিয়ার আর পরিবারের দায়িত্ব ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ। অন্যদিকে রুদ্র ছিল স্বপ্নবাজ। সে চেয়েছিল তিথির সঙ্গে একটা ছোট্ট সুখের সার। একদিন তিথি তার পরিবার থেকে প্রস্তাব পায় একটা বিয়ের। সে জানত রুদ্র এখনও চাকরি নিয়ে সংগ্রাম করছে। তিথি তাকে বোঝানোর চেষ্টা করেছিল, কিন্তু রুদ্র কিছুই শুনতে চায়নি। তিথি, তুমি যদি আমাকে সত্যি ভালোবাসো তবে আমার পাশে থাকবে। সময় তো লাগবেই, রুদ্র বলেছিল। তিথি দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলেছিল, রুদ্র, ভালোবাসা দিয়ে তো সংসার হয় না, বাস্তবটা অনেক কঠিন। তাদের কথোপকথন তর্কে পরিণত হয়। রুদ্র তার নিজের স্বপ্ন নিয়ে বাঁচতে চেয়েছিল আর তিথি তার ভবিষ্যৎ নিয়ে। সেই রাতেই তিথি রুদ্রকে শেষ চিঠি লিখে চলে যায়। চিঠিতে লিখেছিল, রুদ্র, তুমি আমার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়, কিন্তু আমাদের পথ আলাদা। তোমার স্বপ্নে আমি বাধা হতে চাই না। আশা করি একদিন তুমি আমাকে ক্ষমা করবে। আজ তিথি সফল, সচ্ছল, কিন্তু তার জীবনের শূন্যতা এখনও পূর্ণ হয়নি। ছাদের কোণে বসে ডায়েরির সেই পুরনো চিঠি পড়তে পড়তে তার চোখ ভিজে যায়। জীবন তাকে অনেক কিছু দিয়েছে, কিন্তু রুদ্রের মতো নিঃস্বার্থ ভালোবাসা আর পায়নি। অন্যদিকে রুদ্র তার স্বপ্ন পূরণ করেছে, তবে তিথির সেই শেষ চিঠিটা তার ডায়েরির এক কোণে আজও রাখা। সময় তাদের আলাদা করেছে, কিন্তু স্মৃতিগুলো আজও জীবন্ত। শেষ কথা, ভালোবাসা কখনো কখনো ত্যাগ করতে হয়, কিন্তু ত্যাগের মাঝেও একটা ব্যথা থেকে যায় যা সারা জীবন বয়ে বেড়াতে হয়। গল্পটি কেমন লাগলো জানাতে কমেন্ট করুন, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আবার দেখা হবে।